জুমার দিনে যে ব্যক্তি পাঁচটা কাজ করবে সে জান্নাতি। বিশ্বনবী একদিন প্রশ্ন করেছিলেন, পাঁচ কাজ কে করেছে? একমাত্র একজন সাহাবীকে পাওয়া গেছে, তিনি হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি সেই পাঁচ কাজ? বিশ্বনবী বলেন, আবু সাঈদ খুদরির বর্ণনা, খামসুন মান আমিলাহুন্না ফি ইয়াউমিন কাতাবাহুল্লাহু মিন আহলিল জান্নাহ। পাঁচ কাজ যে করবে তাকে জান্নাতি হিসেবে সার্টিফিকেট দেওয়া হবে। এক হলো মান আদা মারিদন, জুমার দিনে কেউ যদি কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবে, এটা অনেক বড় ফজিলতের কাজ। আমরা সবাই রোবট হয়ে গেছি, কম্পিউটার ম্যান হয়ে গেছি, এখন কেউ কারো খবর নেয়? মানুষগুলো পুরা প্লাস্টিক হয়ে গেছে, মানুষ নেই, রোবট হয়ে গেছে, প্লাস্টিক হয়ে গেছে। খবর নেবেন প্রতিবেশীর অবস্থা কি, আত্মীয় স্বজনের অবস্থা কি। দূরে যদি থাকে যাইতে না পারলে ইমো কল আছে, হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিয়ে তাদেরকে খবর নেবেন। যদি প্রয়োজনগ্রস্ত হয়, আপনার যদি সামর্থ্য থাকে কিছু হাদিয়া পাঠায় দেবেন, তাহলে আপনার রিজিকের মাঝে আমার রিজিকের মাঝে বরকত ঢেলে দেবেন কে? প্রথম কাজ মানে আয়াদা মারিদন, অসুস্থ ব্যক্তিকে দেখলো। দুই নম্বর কাজ ওয়াশাহিদা জানাজাতান, জানাজায় শরিক হলো। তিন নম্বর কাজ ওয়াসামা ইয়াওমান, রোজা রাখলো। চার নম্বর কাজ ওয়ারাহা ইলাল জুমাআতি, আগে আগে জুমায় যাওয়ার চেষ্টা করলো। পাঁচ নম্বর কাজ ওয়া আতাকা রাকাবাতান, গুলাম আজাদ করে দিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে পাঁচ কাজ করতে পারবে রব্বুল আলামিন তাকে জান্নাতের বাসিন্দা হিসেবে লিখে দিবেন। শুধু তাই নয়, জুমার দিনে যারা আসে তাদের নাম লিস্ট করা হয়, ফেরেশতারা দরজার মধ্যে বসে রয়েছে। আল্লাহু আকবার। তাকান পিছনের দিকে, তাকান তো একটু, বলছি তাকাইতে, তাকান পিছনের দিকে। ওই ফেরেশতা দেখতে পাইছেন? আমার দিকে তাকান এবার। ওই ফেরেশতা দেখছেন? এই দেখছেন? আপনার লগে জিন আছে, জিন দেখছেন নাকি? এই জিন দেখছেন? দেখেন নাই। ফেরেশতা এবং জিনকে দেখা যায়, বিশ্বাস করার নাম কি? ঈমান পুরাটা অদৃশ্য। বলেন ঈমান পুরাটা কি? অদৃশ্য। সূরা বাকারার প্রথম আয়াতের তাফসীর আলোচনা হবে ইনশাআল্লাহ। এই জন্য ফেরেশতা দেখা যায় না, কিন্তু আছে না নাই? রাসূল বলেছেন ফেরেশতারা দাঁড়িয়ে আছে, কারা আসছেন কারা আসেন নাই তাদের নামগুলো লেখা হচ্ছে। আল্লাহু আকবার। কি মহা সৌভাগ্য আমাদের যে আমরা যারা এখানে চলে এসেছি তাদের নামগুলো ফেরেশতা লেখা লেখা রব্বুল আলামিনের সামনে পেশ করে দিচ্ছে। আল্লাহ, আপনার এই বান্দা আজকে জুমায় হাজিরা হয়ে গেছে। কলিজাটা ছোট হয়েছে না বড় হয়ে গেছে? নেতার কাছে যদি আমগো লিস্ট পাঠানো হয়, আজকে কিন্তু আন্দোলনে মিছিলে অমুক অমুক ছিল, আজকে মারামারি অমুক অমুক করছে, প্রেজেন্টেশন অমুক অমুক করছে, তখন নিজের কলিজাটা কেমন লাগে? ও সামনের ইলেকশন আমারই, কথা বলেন ঠিক কিনা? তাহলে একটু চিন্তা করেন, যে খালিকের চাইতে মহাশক্তিশালী আর কেউ হতে পারে না, সেই রব্বুল আলামিনের কাছে যখন আমার আপনার নামটা লিস্টেড হয়ে গেছে, তার সামনে পেশ করা হবে অমুকের ছেলে অমুক আজকের জুমায় হাজির হয়ে গেছে, মনোযোগ দিয়ে কোরআনের কথাগুলো শুনছে এবং সে প্রতিজ্ঞা করেছে নিজের জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক আন্তর্জাতিক জীবনে আপনার কোরআনের বিধানকে প্রতিষ্ঠা করবে। এই সার্টিফিকেট যখন ফেরেশতারা আল্লাহর সামনে পেশ করে, তখন আমাদের কলিজাটা কত বড় হওয়ার দরকার। সুবহানাল্লাহ বলবেন না?
প্রিয় বন্ধুরা আমার, বলবেন কেন বলতে বললাম? এর বলার দ্বারাও খুশি হয়ে গেছেন কে? আল্লাহ পাক। যাই হোক, আর আলোচনা বড় করব না। সৌন্দর্য গ্রহণের বিষয়ে বলা হয়েছে, আমরা সৌন্দর্য গ্রহণ করব, কারণ জুমার দিন সেজে গুজে আসলে আরেকটা ফজিলতের কথা নবীজি বলেছেন, যারা সেজে গুজে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে সুগন্ধি লাগায়া মোজ দাড়ি টুপি সব কিছু কাইটা সুন্দরভাবে সুশৃঙ্খল হয়ে পরিপাটি হয়ে মসজিদে প্রবেশ করবে, রব্বুল আলামিন তার পিছনের সকল সপ্তাহের গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহ পাক আমাদের সকলকে জুমার সালাতে আগে আগে এসে এই সমস্ত ফজিলতগুলো অর্জন করে পুত পবিত্র একজন আল্লাহ নেককার বান্দা হয়ে আমাদের ঘরে রহমত নিয়ে ফিরে যাওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।